হাই ফ্রেন্ডস, কল্যাণীতে অনুষ্ঠিত হচ্ছে সরস্বতী পুজো, আর সেই সরস্বতী পুজোর কিছু মুহূর্ত তোমার সঙ্গে শেয়ার করব। চলো দেরি না করে দেখে নিই।
আমরা চলে এসেছি কল্যাণী B9 একটি পুজো মণ্ডপের সামনে। চলো আমরা এবার দেখে নেব পুজো মণ্ডপ আর মাতৃ প্রতিমাটি। কি দারুণভাবে সাজিয়ে তুলেছে দেখো পুজো মণ্ডপটি। আমরা মণ্ডপের ভিতরে চলে এসেছি, তোমাদের একটু মণ্ডপের ভেতরটা ঘুরিয়ে দেখাই। এটা হচ্ছে মণ্ডপের সিলিং। ঝাড়টা দেখো, ঝাড়টা কি দারুণ। সরস্বতী মায়ের মূর্তিটি কিন্তু বেশ দারুণ, খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে মায়ের মূর্তিটি। আমরা এবার চলে এসেছি কল্যাণী সেন্ট্রাল পার্ক পুজো মণ্ডপের সামনে। চলো আমরা এবার দেখে নিই পুজো মণ্ডপটি আর মাতৃ প্রতিমাটি। কি দারুণ মায়ের মূর্তিটি, অসম্ভব সুন্দর কিন্তু এখানে মায়ের মূর্তিটি। এখানে একটা মেলাও বসেছে, তোমরা একটু ঘুরিয়ে দেখাই।
আমরা চলে এসেছি কল্যাণী মাঝের চরে। এই মাঠেই কিন্তু পরপর তিনটে পুজো হয়। চলো আমরা এক এক করে দেখে নেব। এখানে দেখো মোবাইলের টাওয়ার। মোবাইলের টাওয়ারের জন্য পাখিদের যে ক্ষতি হচ্ছে সেটাই কিন্তু এখানে খুব সুন্দরভাবে তুলে ধরেছে। প্যান্ডেলের গায়ে দেখো মোবাইলের যে বিভিন্ন ধরনের অ্যাপস, সেই অ্যাপসগুলোও কিন্তু এখানে লাগানো হয়েছে। কি দারুণ দেখো, অসম্ভব সুন্দর কিন্তু প্যান্ডেলের ভেতরটা। এখানে দেখো একটা গাছ তৈরি করা হয়েছে, গাছের মধ্যে আবার পাখি, তার মধ্যে পাখির বাসা, সব কিছুই কিন্তু রয়েছে। খুব ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে কিন্তু প্যান্ডেলটা। তোমাদের দেখাই একটু। এখানে কিন্তু গাছের নিচে একটা বসার জায়গা তৈরি করা হয়েছে, আর মাটির মূর্তিগুলোকে কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসিয়ে রাখা হয়েছে। দারুণ লাগছে কিন্তু দেখতে, খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করা হয়েছে এখানে। এখানে কিন্তু পরপর অনেকগুলো মূর্তি সাজানো হয়েছে। চলো আমরা একটু দেখে নিই কী কী মূর্তি এখানে সাজানো হয়েছে। এই পাশেও কিন্তু অনেকগুলো মূর্তি পরপর সাজানো হয়েছে। এখানে দেখো একটা দারুণ জিনিস তৈরি করা হয়েছে, মোবাইল যেন আস্তে আস্তে মানুষকে গ্রাস করছে, সেটাই কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এখানে আবার টিভি, কম্পিউটার মানুষের জীবনে ভূতের মতন প্রবেশ করছে, সেটাই কিন্তু এখানে তুলে ধরেছে।
কি দারুণ মায়ের মূর্তিটি, খুব সুন্দর মায়ের মূর্তি এখানে কিন্তু। এখানে দেখো সরস্বতী মায়ের মূর্তিটি নটরাজ ভাবনায় তৈরি করা হয়েছে। খুব সুন্দর কিন্তু সরস্বতী মায়ের মূর্তিটি এখানে। আমরা আরেকটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। চলো আমরা এবার দেখে নেব পুজো প্যান্ডেল আর মাতৃ প্রতিমাটি। এখানে অনেকগুলো কাঠের পুতুল লাগানো হয়েছে, ছোট থেকে বড় বিভিন্ন ধরনের কাঠের পুতুল কিন্তু এখানে লাগানো হয়েছে। আর সেই কাঠের পুতুল দিয়েই কিন্তু সাজিয়ে তুলেছে পুরো প্যান্ডেলটা। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কি দারুণভাবে কাঠের পুতুল দিয়ে সাজিয়ে তুলেছে পুরো প্যান্ডেলটা। এখানে অনেক আঁকা চিত্র দিয়ে সাজিয়ে তুলেছে। এখানে একটা বড় মায়ের মুখ লাগানো হয়েছে, দেখো কি সুন্দর, দুটো পরপর লাগানো হয়েছে। এখানে দেখো কি সুন্দর আসন দিয়েও কিন্তু সাজিয়ে তুলেছে প্যান্ডেলটা। মাটির যে বড় বড় মালসাগুলো হয় সেই মালসার উপরে কিন্তু আর্ট করা হয়েছে, আর সেই আর্ট করা মালসাগুলোই কিন্তু এখানে লাগানো হয়েছে। এইদিকেও অনেক চিত্রকলা লাগানো হয়েছে।
এখানে দেখো নামাঙ্কিত একটা বোর্ড লাগানো হয়েছে পুতুল বাড়ি, সেই জন্যই কিন্তু অনেক কাঠের পুতুল দিয়ে সাজিয়ে তুলেছে এই পুজো প্যান্ডেল। মাটির যে হাঁড়ি, সেই হাঁড়িগুলোকে কালার করে সেই হাঁড়িগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে ঝুলিয়ে দেওয়া হয়েছে। বাঁশের ঝুড়িও এখানে ঝুলিয়ে দেওয়া হয়েছে। আমরা মণ্ডপের ভেতরে চলে এসেছি। চলো এবার আমরা মণ্ডপের ভেতরটা দেখে নিই কীভাবে সাজিয়ে তুলেছে। বেশ দারুণভাবে কিন্তু সাজিয়ে তুলেছে মণ্ডপের ভেতরটা। চলো তোমাদের একটু দেখাচ্ছি কীভাবে সাজিয়ে তুলেছে মণ্ডপের ভেতরটা। ঝাড়টাকে জাস্ট একবার দেখো, কি দারুণ অনবদ্য কাজ কিন্তু ঝাড়টার মধ্যে রয়েছে। বেশ দারুণ লাগছে কিন্তু ঝাড়টাকে দেখতে। কি দারুণ দেখো মায়ের মূর্তিটি, খুব সুন্দর কিন্তু মায়ের মূর্তিটি এখানে। আমরা এবার চলে এসেছি আরেকটি পুজো মণ্ডপের সামনে। চলো দেখে নিই কীভাবে সাজিয়ে তুলেছে পুজো মণ্ডপটি আর মাতৃ প্রতিমাটি।
এখানে দেখো পাখা আর কুলো দিয়ে সাজিয়ে তুলেছে পুজো মণ্ডপ, খুব সুন্দর কিন্তু সাজিয়েছে এখানে। এখানে দেখো ছৌ নাচের যেই মুখোশ, সেই মুখোশগুলো দিয়ে কিন্তু সাজিয়ে তুলেছে পুজো প্যান্ডেলটা। চলো আমরা তোমাদের দেখাচ্ছি কীভাবে সাজিয়ে তুলেছে পুজো প্যান্ডেলটা। খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তুলেছে পুজো প্যান্ডেল। ওপরেও দেখো কি সুন্দর ছৌ নাচের মুখোশ লাগানো হয়েছে। ছৌ নাচের ভাবনায় কিন্তু তৈরি করা হয়েছে প্যান্ডেলটা। পুরো প্যান্ডেলটাই কিন্তু ছৌ নাচের মুখোশ রয়েছে, অনেক অনেক মুখোশ দিয়ে সাজিয়ে তুলেছে এই পুজো প্যান্ডেলটা। খুব সুন্দর কিন্তু মায়ের মূর্তিটি, খুব স্নিগ্ধ আর শান্ত মায়ের মূর্তিটি। পুজো উপলক্ষে এখানে কিন্তু একটা মেলাও বসেছে, তোমাদের একটু দেখাই।
কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টস করে জানিও। আর যদি ভালো লাগে একটা লাইক করো। চ্যানেলটি যারা এখন সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজ এখানেই দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।